যাই হোক, এই যে জগদীশ দারে তো দেখছেন সকালবেলায় যে মাছ টাছ কিনে আনলাম দেখছেন, তো ওনার সাথে দেখতে দেখতে হঠাৎ করে পায়ের মধ্যে পলিথিন বান্ধা। কি হয়েছে ভাই, কি হয়েছে? কয় মেলা দিন আগে না একটা ফুরা হয়েছে, এন থেকে ভিতরে ঘা হয়েছে, কবিরাজ বাড়ি গেছিলাম, কবিরাজ বাড়িতে যাইয়া ইটি দিছে, আমার খুব ভালো লাগে, ভালো হইতেছে, এই কথা কইল। তা দেখলাম পলিথিন বাইন্দা উপরে একটা কাপড় দিয়া আরো কি কি আছে দেখাই কে, এই যে কবিরাজে চুল পয়রা দিছে, চুল চুল এনে বান্ধা দিছে, এই যে দেখেন কি অবস্থা। হুম, এখন তো কি যাম কই, এখন এই এলাকায় সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হলো এরা ডাক্তারের কাছে কেউ যাইবার চায় না, কারণ ডাক্তারের কাছে গেলে নগদ টাকা লাগে, আর কবিরাজের কাছে গেলে টাকাটা আস্তে আস্তে দিলেও হয়। তো এখন এই এলাকায় জানেনি কবিরাজি চিকিৎসাটা চলে। তো আমি বললাম দাদা যাই আছে এখন এই জলের মধ্যে এই পলিথিন ব্যান্ড দেয় কোনো লাভ নাই, আরো সমস্যা হইব, ওটা ভাপা ধরবো, যে কারণে আরো পচা শুরু হইব। তাহলে মানে ওনার কথা হলো এটা কোনোভাবে একটু যদি ভালো করন যায় সেই চিন্তা করে। আচ্ছা, এই জগদীশ দারে কিন্তু এর আগে অনেকে চিনেন, এই মানুষটা নিতান্ত খুবই পারে, মানে আর্থিক অবস্থা কি মানে খুবই কষ্টে আছে। এর আগে শফিক ভাই অনুদান দিচ্ছেন, বিপ্লব দা অনুদান দিচ্ছেন, ফাল্গুন মাসে পোলাহান না খেয়ে আসাল, কারণ উনি শারীরিক দিক দিয়ে এক অসুস্থ। এই যে এখন আমি যেমন সুটাম দেহের অধিকারী বর্তমানে নিজের খুব ভালো মনে হয়, কিন্তু আমি যদি অসুস্থ হয়ে পড়ি আমি নিজেই অবস্থা খারাপ, আমার হাত থাকলে পাও থাকলেও কাম হবে না, অসুস্থ তো অসুস্থ। যাই হোক, মা ডা নিয়ে পোলাহান টোলাহান নিয়ে চইলা ফিরা খাইতেছে। ওনার পেশা লুঠো ওই যে পানি আইছে, মাছ কটা মারবো সারাদিন মাইরা সেটা বেইসা ওয়াইনা সেল নিয়ে যায়, চিকিৎসা করবো কেমনে, এর লেগে যে কবিরাজের কাছে দৌড়ায়। তাই আমি কইছি যে ভাই তাহলে নও আজকে আইস, তোমার নেটও আমি এই যে এনে এই ডাক্তার আছে, দিয়ে অ্যান্টিবায়োটিক যদি কিছু ওষুধ টষুধ খাওয়ান যায়, খাওয়া এটা যদি পারি একটু ভালো করন যায়, একটু ড্রেসিং করে দিননি। আর তোমার ন বাজার যাও, খাইছ তোমারে, যাও বাজার যাও। মানে ঘটনা হয়েছে এই এলাকা না খালি এ না, আর অনেক আমার অনেক দেখা যাইতেছে আমার শাশুড়ি খালি কবিরাজ, খালি কবিরাজ, কবিরাজে বছরে বছরে কয়েকবার হেনে এনে বইবো, দেখছেন তো কত সেল ডেল তেল নিয়ে মা মা হে বাবা কি ভক্তি করে এক না। আচ্ছা দর্শক কেমনে দৌড় বেড়াইতেছে এই মুহূর্তে মুহূর্তে বিষয়টা হলো কি, ওনার কাছ থেকে মাছ কিনে খাইলাম, মাছ কিনে খাওয়ার পর ওই জিনিসটা দেই কেন নিজের ভিতরে একটু কামড়াই বেনছি, এর লিগে একটু কইলাম যদি পারি নিজের তরফ থেকে। পালা দিয়ে রে। হ্যাঁ কেমনটা লাগে না? মাস্তানি করবা গেছে, মাস্তানি করবা গেছে।
বুটু বুটু উঠা বেশি লাত্তি খাইলে ঠিক হইল।
দল ধইরা হে, দল ধইরা হে একবারে।
হিসাবটা একশো আশি টাকা।
যাইছে, এটার জন্য কি করা যায়?
I I I I
খালি তো কবিরাজি করে, যাও ভিতরে যাও।
তোমার বাহিনী
এই যে, এই যে নিয়ে আইছি।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে গজ মজ দিয়া ওনার কি পয়সা দেখানো যাইব?
পয়জন দাঁড়িয়ে হচ্ছে এই যে ইয়েতে না জারাতে জারাতে মেডিসিন লাগায়, মেডিসিন পয়জন দাঁড়িয়ে যায়। আমি তো শুকাই না
মানে এই যে পলিথিন বাইন্দা তারপরে সেই মাছ মারে হাওরে, এটা কি সম্ভব?
না না মাছ মারা
হ্যাঁ হ্যাঁ নাও তাই
না, এই থাকে না যায়, এটা পানি ভিজাইলেই সমস্যা।
এই যে তোমার এই চামড়াটা, এটা ব্যাগটা উঠবো, এটা এটা খাইতে ভালো লাগবে না, এমনি শুকিয়ে শুকিয়ে উঠবো, কিন্তু শুকানো তো লাগবো। ভিজে ভিজে রাখলে তো এটা শুকাতো না।
না ভিজাই না, পানি করি না
আরে আমি নিজে চোখে দেখছি সকালবেলায় মাছ নিলাম,
না বান্ধা দেখেছি।
তো ঘাইমে ওটা ভিজে একাই হয়ে যায় গা।
বলে দিন একটা নাই কেন?
পলিথিনে যে কোনো আপনি ভালো জায়গায় বেঁধে রাখলেও ওটা ভিজাই হয়ে যাবে গা। কি জানো যে বায়োডিন ছবি এই দেন আর অ্যান্টিবায়োটিক দেন। আমি যে ইয়া ওই এই আছে না হাইড্রোজেন পারঅক্সাইড,
না, এটা দিয়ে আবার লাগবে।
হ্যাঁ
রিপ্লে লাগে।
হাইকোর্টে রিট করতে হাইকোর্ট তুলে দিতে মামলা, দলিল তারা বইয়ে হাইকোর্টে তারা
করার আর গজ দেন
এই একটি রায় আছে।
হাইকোর্ট
ওটা ওয়াশ করেন। আর একদিনও যাই দেখি না যে ই ই দেন পলিথিন দেন,
রায় আছে দলিল তারা তারা বলে
ওই দেন না কবিরাজে চুল মুল বাইন দেয়,
কোটা দিয়ে বারোশো কোটা দিয়ে আবার রক্ত
হ্যাঁ, তো আচ্ছা, ঘন্টা কুড়াতে গরম লাগে এটা।
খালি কবিরাজ রে ভাই এই এলাকায়।
বিশশো পঞ্চাশ একটা গাড়ি আমরা একটু কবিরাজি বেশি
একবার মনে হয় না লাল কাপড় চোপড় পইরা দাড়ি দড়ি বানাইয়া সাজ হইয়া হাই যাবো থাকি,
ঈদের পরে দিতে হ্যাঁ
চেম্বার লাগবো না।
না
হ্যাঁ চেম্বার লাগবো না।
ইউনুসের পতাকাটার সামনে
এমনিতে বলো না, এটা একসাথে বলো না,
ফ্লু ফ্লক্সের সাথে দাদা লিব্যাগ দিয়ে দেন। হ্যাঁ
হুম, এমনি ব্যথা তো নাই, ব্যথা তো নাই, চুলকানি আছে।
দেখা দেয় না। না
চুলকায়।
আগে ওয়ান ওয়ান আর
হ্যাঁ এখন
মলম গোষ্ঠী গোষ্ঠী মানে চুলটাকে আবার এটা যে আছে এটা পরে ওই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এক কথা হলো এইটা ছয় ঘন্টা পর পর কি
আর
পিঁপড়া, হ্যাঁ এই দেখ পিঁপড়া বাহা করছে,
পিঁপড়া দি
ই করো ছয়টা ছয়টা বারোটা না, লিব্যাগ দুই বেলা দেয় আর ফ্লু ফ্লক্স তিন বেলা দেয়, চার বেলা দেয়। আর সিবিট দিচ্ছেন না?
দিলাম দিলাম। আর এটা দিন দু তিনবার করে নিজে এবার পাইটা খালি খালি
এই আমি তো একবার দিয়ে দেই, এই যে ছিদ্রের মধ্যে দিয়া, এই যে দিলেন না, দিয়া একটু ই
খালি ছিদ্রটা
এটা
করুন, হ্যাঁ একটু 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 করে, একটু একটু করে।
এটা ব্যাগটা নাই, সামান্য একটু দেয়
এনে কোনো প্রকার খালি হালকা সুতি কাপড় দিয়ে বেঁচে রাখবেন, কিন্তু পলিথিন আমি জানি না দিই,
পলিথিন দিয়ে রাখে,
পলিথিন দিয়ে বেশি সকালবেলা আমার কাছে মাছ নিয়ে এই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগছে।
পলিথিন দিয়ে রাখতে আরো
বুঝছে বুঝছে।
হ্যাঁ চামড়া দেন না কি হয়েছে? হ্যাঁ রে বাবা,
ফসা বন্ধ বাড়িতেছে।
লুঙ্গি ওই শিখে দেওয়া লাগবো না তোমারে। আচ্ছা ঠিক আছে, এটা দেখো না, এটা তো বিলাস না।
আমি তো যাতে প্রবলেম করলেও এটা তো সাধারণত অ্যালার্জির থেকে, তাই না? বিভিন্ন অ্যালার্জি, খাস তার বিভিন্ন হ্যাঁ, দুই বেলা
আমি একটা
রাইত সকালে
রাত্রি আর সকালে, এটা হলো চার বেলা।
লোক আছে না, লোকের লোকের হানি কমছে তো শুনলাম, কমছে না।
সন্ধ্যা ছয়টা ঘুম থেকে উঠে দুপুর বারোটা, সন্ধ্যা ছয়টা,
বাসি বেটে গেলে সমস্যা নাই।
লোকাতে নৌকাতে গাড়ি করুন যায়, নৌকাতে গাড়ি করুন যায়।
আর এটা হলো তিন বেলা দেবেন, শেষ করে খাইবেন, এটা এখন জল দেখেন না। হ্যাঁ, আর এই যে এটা দিয়ে তুলে ওটা ধুইবেন, ধোয়া মুছা হইলে পরে এই যে ক্রিমটা আছে না, সুন্দর করে মাইকে সুতি কাপড় আছে না, বেশি করে না, হালকা একটা প্যাচ দেন, উপরে থেকে ময়লাটা না যায়। হ্যাঁ, মনে থাকবো।
পলিথিন দেওয়ান সব গন্ধ হয়েছে পলিথিন দিয়ে
ভাই আমি
পলিথিন আর যদি
হ্যাঁ
আমি জানলে কইছি
যারা আর সিএস সিএস বলো না,
যারা হুইনা মন বার্তা
চৈত্র না।
আর সিএস জন্য ঠিক আছে, আর সিএস তো এমনি পানি, হ্যাঁ সিএস আর এটা তো এমনি পানি, সিএস তো
ছয়শো সাতানব্বই মাছের দাম।
বলে ভাই টাকা নিয়ে যে ভূমি।
না যাও গা, খাইও ঠিক মতো, হ্যাঁ মজা থাকে।
বিশ টাকা। রাত দু নামটা মিলছে কাজে লাগ।
আমি কলালের মা। তিন টিকে। বিশ টাকা।
হালিটা আমার ঝিকিমিকি করতেছে, ন একটু হালিটার একটু নাচি আহি।
আই গো, কি না হয় গো, আমি তো না আমি আরি না।
এলা দরকার কে বাবারে জাহাজ রে,
হ্যালো হ্যালো,
জাহাজ থেকে মনে হয় নতুন করে বিয়া করি।
আমরা জীবনে করছি না দাদা বিয়া নৌকাটা
এটা সোলার লাগানো, সোলার লাগাইছে না?
হ্যাঁ জামো আছে একবার।
ছেড়ে
ও দেখে দে, আমি দে দে।
ছেড়ে
হাই রে হাই, কত সুন্দর,
আসতে মনে হয়
কত সুন্দর হালিটা দেয় না ঝিকিমিকি করতেছে।
না উল্টা লাগ
হ্যাঁ
কিরা কো হাতামা হাতামা
কি কস
আমি
জুম জুম করে এ বেশি দেখা যায় কালে মুটের মতো।
কি
লিজু আইবে
কেন
না না
না পারি না। হ্যাঁ বেশি কে আগে একটু আগে একটু video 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 uncle zoom করো জুম।
বিশ টাকা।
বাবা রে, আমি যখন বিয়া করবো তখন তোকে বরের যাত্রা নিয়ে যামনি। কেমন বয়া রয়েছে রে।
তো
কি
লতি লতি
মালা মালা
হ্যাঁ
লিজু আইবে।
মালা,
বাবা এটা বুঝে।
বকল ফুলের মালা।
বকল ফুল বকল ফুল সোনা দিয়া গায়ে কি জানি,
বকুল ফুল বকুল ফুল সোনা দেয়া হাত কেনা বান্ধাইছে,
বকল ফুল বকল ফুল সোনা দিয়া হাত, এই দেখি ধর গান কে বের দিছি দাস না।
না না আমার হইতে পারস করে।
বকল ফুল বকল ফুল সোনা দিয়া হাত পা বান্ধালি।
তাহলে ফুলের লাল যাই। আয় আয়।
মরছে একবারে।